আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine, full automatic system. তো এটা নয় কেজি একটি ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার এরর চলে আসে, দেখা যায় আপনার অনেকক্ষণ চলে, দেখা যায় দশ বিশ মিনিট চলার পরে যেটা হয়, দেখতেই পাচ্ছেন এখানে ই ওয়ান যে এররটা, তো এই এররটাই আপনার শো করে ডিসপ্লেতে। এটা মোটামুটি বেশ অনেকক্ষণ চলার পরে এই এররটা চলে আসে। তো এই ই ওয়ান এররটা যে কারণে হয়ে থাকে, এরকম যদি আপনাদের ওয়াশিং মেশিনে কমপ্লেনটা হয় যে ই ওয়ান এরর, তো আপনারা যে সমস্ত জিনিসগুলো চেক করতে পারেন বা কী কারণে এটা হতে পারে এটা আপনাদের দেখাবো। যখনই দেখবেন যে এরকম ই ওয়ান এরর, তখন আপনারা যেটা চেক করতে পারেন, অনেক সময় দেখা যায় যেটা পানি যদি ঠিক মতন ওয়াশিং মেশিনে না আসতে পারে তখনই এই এররটা চলে আসে। তো এটা দেখবেন এখানে দেখতেই পাচ্ছেন যে ওয়াশিং মেশিনে পানি দিয়ে ভরা, এটা যেটা হয় পানি যখন আসতে পারে না এরকম সময় লেগে যায় অনেক সময়। তো দেখা যায় যখন এটা সময় হতে হতে দেখা যায় আবার অনেক সময় দেখা যায় এরকম এররটা চলে আসে, তখন অনেকেই আবার যেরকম এটা ওয়াশিং মেশিনটা দেখা যায় পাওয়ার অফ করে আবার যখন অন করেন তখন দেখা যায় এরকম ড্রামটা ভরে থাকে, তখন আর কোনো কাজ করে না বা এররটা চলে আসে। তো এটা মূলত যে কারণে হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন যে ওয়াশিং মেশিনে আমি যে পানিটা ছিল এটাকে ড্রেন করে দিয়েছি। তো ড্রেন করে এটা পাওয়ার অন করে যখন অন করা স্টার্ট দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছেন যে এটার পানিটা খুব স্লো আস্তে আস্তে পানিটা পড়ছে। তো এরকম যদি দেখেন যে ওয়াশিং মেশিনে পানিটা খুবই কম আসছে, তখনই এই এররটা চলে আসবে। তো পানিটা যে যে সমস্ত কারণে কম হয়ে থাকে, আর আপনারা যেভাবে নিজেরা এই জিনিসগুলো চেক করতে পারেন, আপনি নিজে নিজে কিভাবে এটা চেক করবেন, যখন এখানে আপনি ডিটারজেন্ট বক্সে আপনি যখন ডিটারজেন্ট দিবেন, তখন যদি দেখেন যে বক্সের ভিতরে ডিটার ডিটারজেন্টটা থেকে যাচ্ছে, সম্পূর্ণ ডিটারজেন্ট ধুয়ে নিয়ে যেতে পারছে না, তখনই বুঝতে পারবেন যে এটার পানিটার প্রেশার কম, তো পানি মানে আসতে পারছে না। তো পানি না আসার যে সমস্ত কারণ, অনেক সময় দেখবেন পানি আসতে পারে না, যদি আপনার পানির প্রেশার কম থাকে সেই ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে পানি আসতে পারে না, খুব স্লো পানি আসে। অথবা অনেক সময় দেখা যায় এরকমও হয়ে থাকে অনেকের বাসায় দেখা যাচ্ছে আপনার যে কোনো কারণে আপনার কলটাই বন্ধ আছে, তো পানি আসছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এরকম ই ওয়ান এররটা আসতে পারে। অথবা আপনি দেখা যায় আপনার বাসা যদি টপ ফ্লোরে হয়ে থাকে, বা দেখা যাচ্ছে আপনার যে পানির ট্যাঙ্ক যেটা বসানো হয় ছাদে, এটার যদি দেখা যায়
পানির ট্যাঙ্কিটা যেখানে বসানো হয়।
মানে উচ্চতাটা যদি কম থাকে, তখনই দেখা যায় এরকম সমস্যাটা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় পানির যে আপনার পরিমাণ ট্যাঙ্কিতে যদি কম থাকে বা দেখা যাচ্ছে যখন পানি শেষ পর্যায়ে হয়, ট্যাঙ্কি খালি হয়ে যায় বা অল্প পানি থাকে, তখনও কিন্তু পানির প্রেশারটা কম থাকে। আর বিশেষ করে যাদের বা তিন সেট বাসায় যারা ওয়াশিং মেশিনগুলো ব্যবহার করে থাকেন তাদের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। অথবা যে কারণে হয়ে থাকে আরও অনেক সময় দেখবেন যেখানে এই এখানে যেটা পানি ইন হওয়ার যে রাস্তাটা, এখানে যদি আপনার দেখা যায় যে ফিল্টারটা ব্যবহার করা হয়, এই ফিল্টারটা অনেক সময় দেখবেন
ময়লা, ধুলা, বালি অথবা আয়রন দিয়ে।
দেখা যায় আপনার এই রাস্তাটা ব্লক হয়ে থাকে, মানে বন্ধ হয়ে থাকে যখন এই ফিল্টারটা। তো এই ফিল্টারটা বন্ধ হয়ে থাকলেও এরকম পানিটা আস্তে আস্তে স্লো আসে। তো এই মেশিনটার মূলত এই ফিল্টারটাই ব্লক ছিল, ওনাদের পানির প্রেশার ঠিক ছিল বা পানির কল অন করা ছিল। তো যেটা হয়েছিল এখানে দেখতেই পাচ্ছেন যে যে ফিল্টারটা আছে এই,
তো দেখতেই পাচ্ছেন এখানে যে ফিল্টারটা আয়রনে সম্পূর্ণ ব্লক হয়ে আছে। তো যাদের বাসায় এরকম পানিতে বেশি আয়রন থাকে তাদেরই এরকম সমস্যাগুলো আরও হয়ে থাকে বেশি। তো এটা দেখতেই পারলেন কিভাবে আমি খুলেছি।
তো এটা আপনারা চাইলে এটা নিজে নিজে এটা পরিষ্কার করে নিতে পারেন মাঝে মধ্যে। তো এই ফিল্টারটা পরিষ্কার করাটা খুবই ইজি। এই পাইপটা খোলাটা প্রথমে যেটা আপনাদের করতে হবে, দেখা যায় পানি কলটা বন্ধ করবেন, বন্ধ করার পর এই ফিল্টারটা খুলবেন। তো দেখতেই পারছেন ফিল্টারটা কত ময়লা, এখান দিয়ে যে পানি ভিতরে ইন হবে এই রাস্তাটুকু নেই, হালকা কিছুটা পানি ভিতরে আপনার যাচ্ছিল। আর এটা হচ্ছে ফিল্টার ভিতরে ড্রামের এখানে থাকে যেটা, যেখানে যেটা নাকি জামা কাপড়ের যে ময়লাগুলো হয়ে থাকে সেটা এসে যে এখানে জমা হয়, এটাও মাঝে মধ্যে পরিষ্কার করে দিবেন। আর আপনাদের বাসায় যদি পানিতে বেশি রকম আয়রন থেকে থাকে তো আপনারা চেষ্টা করবেন ছয় মাস পর পর এই জিনিসগুলো পরিষ্কার করা। তো আমি মোটামুটি এটার যে ইংলেট বাল্বটা আছে, এই বাল্বের যে ফিল্টারটা এটা পরিষ্কার করে দিয়েছি, ইংলেট বাল্বটাও পরিষ্কার করে দিয়েছি। এই ফিল্টারটা এখন লাগিয়ে নিচ্ছি। দেখতেই পারলেন ফিল্টারটা লাগানোটা খুবই ইজি। হ্যাঁ, যদি টান দিলে না বের হয়ে আসে খোলার সময়, তখন আপনি টেস্টারের মাধ্যমে আমি যেভাবে খুলেছি ওইভাবে খুলতে পারেন। আর আরেকটা যেটা করবেন, এই ফিল্টার পরিষ্কার করার পরে এই পানিটা কল ছেড়ে এই পাইপের ভিতরে যে আয়রনটা থাকে দেখতেই পাচ্ছেন, ময়লা আয়রন বের হচ্ছে পাইপের ভিতরে। তো এই আয়রনের যে পানিটা থাকে এটা আপনারা অবশ্যই ফেলে দিবেন। এটা আপনারা পাইপটা কিছুক্ষণ অন করে রাখলেই ভিতরে যেই আয়রনটা পানিটা জমে থাকে এই পানিটা অবশ্যই আপনারা ফেলে দিবেন। অনেক সময় অনেক বাসাবাড়িতে এটা যেটা হয়, এখানে মোটামুটি কম দেখা যাচ্ছে আয়রন, তো এর থেকেও বেশি হয় দেখা যায় পানি ছেড়ে রাখলে অনেকক্ষণ শুধুমাত্র হলুদ পানি বের হইতে থাকে, আয়রনযুক্ত পানি।
তো এই পাইপটা দেখলেন আমি খুব সহজেই খুবই লাগিয়ে ফেললাম। আর এখন বর্তমান দেখছেন যে পানির স্পিডটা কত জোরে আসছে, তখন কিন্তু পানিটা খুবই স্লো আসতেছিল। আর এই ডিটারজেন্ট বক্সটাও অবশ্যই পরিষ্কার করে দিবেন। ডিটারজেন্ট বক্স ভিতরে যতটুকু মানে এটা নিজেরা টুথব্রাশ দিয়ে চাইলে নিজেরা করে নিতে পারেন, কারণ এই কাজগুলো করলে দেখা যাবে মেশিনটা ভালো থাকবে। আর বেশিরভাগই ওয়াশিং মেশিনগুলো সমস্যাগুলো যেটা হয়ে থাকে এই পানির সমস্যা, পানি যাদের পানিতে বেশি আয়রন থাকে তাদের মেশিনে বেশি বেশি সমস্যা দেখা দেয় কিছুদিন পর পর। আর যদি আপনার পানি ক্লিয়ারভাবে ঠিক মতন থাকে তাহলে প্রবলেমটা কম দেখা দিবে। তো এটা মাঝে মধ্যে চাইলে আপনারা নিজে নিজে পরিষ্কার করে নিতে পারবেন। তারপরে যেরকম দেখা যায় ওয়াশিং মেশিনে দেখা যাচ্ছে হ্যাঁ পানি মাঝে মধ্যে চেক করেন ড্রেনটা ঠিক মতন হচ্ছে কি না, সেটাও আবার অবশ্যই আপনারা চেক করবেন। যখনই এরকম কোনো এরর আসবে তখন আপনারা অবশ্যই এই জিনিসগুলো চেক করবেন, কারণ এইটা ই ওয়ান এরর আসছে প্রত্যেকটা মেশিনই যে বা প্রত্যেকটা মডেলে যে ই ওয়ান আসবে এরকম না, এক এক কোম্পানির এক এক মডেলের হ্যাঁ এক একটা এরর দেখে মানে দেখা দেয়। তো প্রত্যেকটা এরর কিন্তু এক না, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে দেখা যাচ্ছে ই ওয়ান আসছে, অনেক অনেকটা ই জিরো ওয়ান আসতে পারে, এরকম বিভিন্ন ধরনের এরর আসতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় আবার এই এররটা যদি আপনার যে পানির লাইনের পাইপটা আছে এটা যদি দেখা যায় ভাঁজ খেয়ে থাকে তখনও কিন্তু এই এররটা আসতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, যখন এরো এরো আসবে তখন আপনারা এই যে এই জিনিসগুলো চেক করবেন, ফিল্টারগুলো চেক করবেন। তো দেখতেই পাচ্ছেন এটার পানিটা কতটা ময়লা, এখানে কিন্তু আমি কোনো ডিটারজেন্ট বা কোনো কিছু দেইনি, তারপরও কত ময়লা আসছে। আসসালামু আলাইকুম।